রাজধানীর বহুতল ভবনের একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, সেগুন বাগিচার কর কমিশনের যে 14 নম্বর কার্যালয়টি রয়েছে সেখানকার একটি ভবনের, বহুতল ভবনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজকে বেলা ঠিক 3টা 20 মিনিটের দিকে আনুমানিক এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনা ইতিমধ্যে উৎসুক জনতাদের ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে এবং যেমনটা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ইতিমধ্যেই তারা ঘটনাস্থলে প্রবেশ করে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং আগুন নিয়ন্ত্রণের জন্য তারা সর্বাত্মক চেষ্টা পরিচালনা করছেন এবং দেখতে পাচ্ছেন যে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে আরও ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছাচ্ছেন। অর্থাৎ বহুতল ভবনের যে টপ ফ্লোর রয়েছে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং ভিতরে অগ্নিকাণ্ডের ফলে বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা, টপ ফ্লোরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে ভিতর থেকে আগুনের যে ধোঁয়া সেটি বের হতে দেখা যাচ্ছে এবং তার পাশাপাশি আগুনের তাপে সে বিল্ডিংয়ের কাজগুলো ভেঙে পড়ছে এক এক করে এবং নিচে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ইতিমধ্যেই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছেন এখানে আগুন নিয়ন্ত্রণের জন্য।
আপনার লোকটা দেন, আমার সাথে কে আসছে আপনার সাথে? ফায়ার ফাইটার কে?
ভিতরে অগ্নিকাণ্ডের ফলে এখন পর্যন্ত বিল্ডিং এর উপর থেকে বিভিন্ন বিল্ডিং এর যে কাজগুলো রয়েছে সেগুলো ভেঙে পড়ছে এবং ফায়ার সার্ভিস ইতিমধ্যে তাদের বেশ কয়েকটি ইউনিট এখানে এসেছেন এবং তারা সর্বাত্মক চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণের জন্য। আপনাদের যদি একটু আগুনের ধোঁয়াটা দেখানোর চেষ্টা করি।
এবং এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে উৎসুক জনতার ভিড়ও লক্ষ্য করা যাচ্ছে এখানে এবং আইন শৃঙ্খলা বাহিনীও হিমশিম খাচ্ছেন এখানকার উৎসুক জনতা যারা রয়েছেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট তারা ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। আজকে ঠিক বেলা 3টা 20 মিনিট নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং অগ্নিকাণ্ডের ঘটনার আগুন লাগার পর পরই ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে গেছেন।
চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর ঠিক যেহেতু ভবনের টপ ফ্লোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, ধারণা করা হচ্ছে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এবং দেখতেই পাচ্ছি যে এখনো কিন্তু ঠিক ভবনের ওপর থেকে কিন্তু এক প্রকার কালো যে ধোঁয়া, ঠিক সেই ধোঁয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর দশতলায় ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে। অসাধারণ দশতলায় কিন্তু আওয়ার কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার জন্য কাজ চালিয়ে যাচ্ছে। ঠিক পানি দেওয়ার চেষ্টা করছে।
যারা এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, আজকে ঠিক বেলা 3টা 20 মিনিট নাগাদ দশতলা ভবনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এটি মূলত সরকারের যে কর কমিশন রয়েছে সেগুনবাগিচার কর কমিশনের অফিস এবং এই অফিসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তারা ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন এবং ইতিমধ্যেও দশতলা ভবনের যে টপ ফ্লোর রয়েছে সেখানে অগ্নিকাণ্ডের ফলে ফায়ার সার্ভিস যারা রয়েছেন তাদেরকেও বেশ বেগ পোহাতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণের জন্য এবং ইতিমধ্যেই তারা তাদের যে কার্যক্রম সেটি শুরু করে দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এতক্ষণ পর্যন্ত ঠিক বাইরে থেকে যে অগ্নিকাণ্ডটা দেখা গেছে সেটি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে শুধুমাত্র ধোঁয়া বের হচ্ছে এখন পর্যন্ত এবং ইতিমধ্যে আগুনটা বেশ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ এবং যেমনটা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে দশতলা ভবনের ঠিক 10 টপ ফ্লোর যেটি রয়েছে সেখানে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে।
ঠিক নবম তলায় কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। চারপাশে যে উৎসুক জনতার ভিড় সেটি কিন্তু
এখন পর্যন্ত প্রায় 20 মিনিটের, এখন পর্যন্ত প্রায় 25 মিনিট হতে চলছে ফায়ার সার্ভিস এখানে এসেছেন এবং তারা এখানে প্রবেশ করার পরেই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছেন এবং দেখা যাচ্ছে এখন পর্যন্ত একটি জায়গাটিতে ধোঁয়া উঠছেন। আমরা ঠিক ফায়ার সার্ভিস আসারও পূর্ব মুহূর্তে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এবং বাইরে থেকে যেমনটা দেখা যাচ্ছে যে আশেপাশের জায়গাগুলো থেকেও ঠিক এই বিল্ডিংয়ের যে ধোঁয়া সেটি দেখা যাচ্ছিল। এর ফলে মূলত এখানকার আশেপাশে যারা লোকজন রয়েছে তারা ঘটনাস্থলটিতে আসেন এবং ফায়ার সার্ভিসে খবর দেন। ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পর পরে কিছু অল্প কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট এখানে এসে উপস্থিত হন এবং তারা আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যাচ্ছে এই জায়গাটিতে এবং যার ফলে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশকে আমরা দেখতে পাচ্ছি তারা এখানকার যে উৎসুক জনতা তাদেরকে জায়গাটি থেকে একটু নিরাপদ দূরত্বে সরিয়ে যেন সুষ্ঠুভাবে ফায়ার সার্ভিস কার্যক্রম চালাতে পারে সেই চেষ্টা তারা করে যাচ্ছেন।
টাওয়ারে কিছুক্ষণ আগে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এখন পর্যন্ত
সেগুনবাগিচার যে করাঞ্চলের যে
অগ্নিকাণ্ডের উৎপত্তির স্থল কি বা কিভাবে আগুনটি
নয়তলাতে কিন্তু
পাওয়া যাচ্ছে না এবং দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত ফায়ার সার্ভিসের
রাজধানী ঢাকার যে সেগুনবাগিচা রয়েছে সেই সেগুনবাগিচার
আমরা যেমনটি শুনছিলাম যে এখানে যদি আপনাদেরকে জানাই যে 30 মিনিটের মতো সময়, 30 মিনিট আগে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং আগুন লাগার ঠিক 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের যে সকল কর্মকর্তা তারা এখানে এসে পৌঁছেছেন এবং তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য এবং ইতিমধ্যে আগুন কিন্তু নিয়ন্ত্রণে এসে গিয়েছে খুব সম্ভবত, কারণ এখন আর ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে না। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে কি কারণে আগুন লেগেছিল এবং এখন
ভিতরের পানি ছিটিয়ে দিচ্ছে বা এখানে আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের একাধিক টিম এখানে কাজ করছে এবং তারা কিন্তু দ্রুত গতিতে আসলে এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য তারা কাজ করছে। তবে ভিতরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনো জানা যায়নি। আমরা জানার চেষ্টা করবো। এই
যেমনটা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আগুন প্রায় নিয়ন্ত্রণে ইতিমধ্যে আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে, নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং এতক্ষণ পর্যন্ত যে আগুনের কুণ্ডলী দেখা গিয়েছিল সেটি এখন অনেকাংশে কমে এসেছে এবং তারপরও বিল্ডিং এর ভিতর থেকে যে ধোঁয়া সেটি লক্ষ্য করা যাচ্ছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের প্রচেষ্টায় ইতিমধ্যেই আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসে গিয়েছে বলা চলে। এবং এখন পর্যন্ত সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে যে ভিতরে যে এখন পর্যন্ত যদি আগুনের কোনো অস্তিত্ব থাকে সেটিও পুরোপুরিভাবে নিবারণের জন্য ফায়ার সার্ভিস পুরোদমে চেষ্টা করে যাচ্ছেন।
বিজয়নগর পানি ট্যাঙ্কি ওখানে
সর্বোচ্চ 15 মিনিট ভিতরে ফায়ার সার্ভিস এখানে আসছে। না, সেটা আমরা জানতে পারি নাই। আমরা এখানে থাকা অবস্থায় বিজয়নগর পানি ট্যাঙ্কি সামনে ছিলাম, ওখান থেকে আগুন দেখতেছি। আগুন দেখার পরে আমরা এখানে আসছি। আসার পর সর্বোচ্চ 15 মিনিটের ভিতরে আপনি ফায়ার সার্ভিস আসছে, পুলিশ প্রশাসন আসছে, তারা অপারেশন চেষ্টা করাইতেছে আগুন নিভানোর জন্য। ভাই, ভবনটা কি ছিল ভাই জানেন? সেটা আমি বলতে পারি না ভাই, আমরা ওই জায়গার সাধারণ পাবলিক। আমি আগুন দেওয়া লাগছে, আমরা বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে দেখতেছি ধোয়া বেরিয়েছে, এই ধোয়া থেকে আমরা দৌড়িয়ে আসছি। আসার পরে সর্বোচ্চ 15 মিনিটের ভিতরে ফায়ার সার্ভিস এখানে হাজির হয়েছে। সর্বোচ্চ 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিটের ফায়ার সার্ভিস এখানে হাজির হয়েছে, পুলিশ প্রশাসন হাজির হয়েছে, তারা অপারেশন চেষ্টা চালাইতেছে। আল্লাহ যে বাঁচে ইনশাল্লাহ অতি নিকটেই সমাধান যাবে।
কোথা থেকে আগুনের সূত্রপাত হয়েছে
এটা আমরা বলতে পারবো না। আমি আরো আইসা ফায়ার সার্ভিসের মেশিন বা তাদের পাইপটা যতটুকু পারছি তাদের সে সহযোগিতা করার আমি করছি। সাধারণ পাবলিক দূরে সরাই দিয়েছি, যতটুকু করার মানুষ হিসেবে দায়িত্ব পালন করতেছি। আমার দেশের বাড়ি বলছি, আমি কোনো অফিসে জব করি না। হ্যাঁ, আমি এখানে এমনি ঘুরতে আসছি, ওই বিজয়নগর পানি ট্যাঙ্কির সামনে দিয়ে এখান থেকে আমরা আসছি।
দর্শক, প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু আগুনের যে সূত্রপাতটি হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। এখন এখানে কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু এখানে কাজ করছে।
বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল 14।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে ঢাকা কর অঞ্চল 14 যে ভবনটি রয়েছে সেই ভবনে কিন্তু সেই অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু ঘটেছে এবং এখানে কিন্তু কর অঞ্চলের কার্যক্রম কিন্তু এখানে চলে আসছে এবং কিছুক্ষণ পূর্বে কিন্তু এখানে সেই ভবনটিতে অগ্নিকাণ্ডের সেই ঘটনা কিন্তু ঘটে এবং অগ্নিকাণ্ডের সেই ঘটনা ঘটার সাথে সাথেই কিন্তু এখানে বেশ কয়েকটি ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এখানে এসে কাজ করছে সেই আগুন নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণে আসছে ফায়ার সার্ভিসে আগুন আগুনটা নিভে নাই, আর বেশি নাই, নিয়ন্ত্রণে আসছে।
দর্শক, আপনাকে সরাসরি যুক্ত করেছি স্পষ্টবাদী সিরিজ লাইভে।
দর্শক, আগুন কিন্তু নিয়ন্ত্রণে চলে আসছে, আগুন নেই, ধোঁয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভবনের থেকে এই মুহূর্তে সরে যাওয়ার কথা বলছে, সবাইকে ইশারা করছে যেন সরে যাওয়া হয়। এখানে ঝুঁকি থাকার সম্ভাবনা আছে, তাই তারা সরিয়ে দিচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন গ্লাস ভেঙে পড়ছে, শব্দ পাচ্ছেন, গ্লাস ভেঙে যাচ্ছে।
দর্শক দেখছেন যে গ্লাস কিন্তু ওইখানে সেই ভবনটিতে কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কিন্তু প্রবেশ করেছেন এবং গ্লাস কিন্তু ভেঙে তারা কিন্তু সেখানে আগুন কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে।
দর্শক, আপনারা শব্দ পাচ্ছেন এবং দেখেন গ্লাস ভেঙে
দর্শক, সবশেষ দেখছি সেই ফ্লোরে বিজয়নগর যে
দেখতে পাচ্ছেন
ভবনটি রয়েছে, সেই ভবনে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমরা যেভাবে রয়েছে আগুনের উৎপত্তিটা কোথা থেকে হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত আমরা যেমনটা দেখছি যে অগ্নিকাণ্ডের ঘটনা কিন্তু তেমন ব্যাপক হারে কিন্তু রূপ নেয়নি। যে ঘটনাটি ঘটেছিল
ইতিমধ্যেই যে ফ্লোরটিতে, বহুতল ভবনের যে ফ্লোরটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, ঠিক সেই ফ্লোরের ভিতরে প্রবেশ করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা এবং ইতিমধ্যে আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। এবং অগ্নিকাণ্ডের ফলে বহুতল ভবনের যে গ্লাসগুলো ছিল যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেইগুলো ইতিমধ্যে উপর থেকে ভেঙে নিচে পড়ছে, যার ফলে নিচের যে বিল্ডিংয়ের সেই ভবনের ঠিক নিচের জায়গাটি থেকে লোকজন যারা রয়েছে তাদেরকে নিরাপদ দূরত্বে সরিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পেয়েছি যে উপর থেকে বেশ কয়েকটি গ্লাস নিচে পড়ে যাচ্ছেন, যেগুলো আসলে নিচে লোকজন থাকা, নিচে যারা রয়েছেন তাদের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। এই জন্য বহুতল যে ভবন রয়েছে সেখান থেকে লোকজনকে সরিয়ে দিয়েছেন এবং এখন পর্যন্ত আগুন প্রায় নিয়ন্ত্রণের কাছাকাছি নিয়ে আসতে পেরেছেন ফায়ার সার্ভিস কর্মীরা।
এবং আমরা কিন্তু পিছনে যেমনটা দেখেছিলাম যে ফায়ার সার্ভিসের একটি ক্রেন কিন্তু এখানে উপস্থিত রাখা হয়েছে, যাতে করে যদি কোনো
নাই তো নিভে গেছে।
ইতিমধ্যে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিটের প্রচেষ্টায় আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে। তবে এখন পর্যন্ত ঠিক কী কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বা এই অগ্নিকাণ্ডের সূত্রপাত আসলে কি সেটি জানা যায়নি। আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে বহুতল যে ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে তার আশেপাশে ব্যাপক সংখ্যক লোকজনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এদেরকে এই সকল লোকজনকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া এবং সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্য যারা ঠিক সেই বহুতল ভবনের ভিতরে প্রবেশ করেছিল তারা অনেকে একে একে বেরিয়ে আসছেন এবং আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে। অর্থাৎ রাজধানীর বিজয়নগরের যে কর কমিশনার কার্যালয় রয়েছে, অর্থাৎ কর অঞ্চল 14 যে কার্যালয় রয়েছে, ঠিক সেই ভবনের দশতলা বহুতল ভবনের টপ ফ্লোরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে ঠিক বেলা 3টা 20 নাগাদ এবং ইতিমধ্যে আগুন অনেকটা নিয়ন্ত্রণে এসেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং ফায়ার সার্ভিসের সদস্য যারা রয়েছে তারা সেই ভবনের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসছেন। অর্থাৎ এখন পর্যন্ত একটু একটু ধোঁয়া দেখা গেলেও সেটি অনেকাংশেই সেই আগুন নিয়ন্ত্রণে এসেছে।
দর্শক, আমরা কিন্তু এখনো দেখছি যে ধোঁয়াটা, আগুন নিয়ন্ত্রণ হলে ধোঁয়াটা দেখা যাচ্ছে। দর্শক, এটা কর অঞ্চলের 14 অফিসে আগুন লেগেছে। আজকে শনিবার হয়।
রাজধানীর সেগুনবাগিচা তোপখানা রোডের যে একটি টায়ারের যে একটি দশতলা টাওয়ারে একটি যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু সেখানে কাজ করছেন এবং এখন পর্যন্ত আগুন কিন্তু নিয়ন্ত্রণে এসেছে বলে।
ধোঁয়া বের হচ্ছে।
ফায়ার সার্ভিসের একাধিক ইউনিটের প্রচেষ্টায় ঠিক 30 মিনিট নাগাদ ধরে এই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং ইতিমধ্যে সেই বহুতল ভবনের আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তোবা ঠিক কী কারণে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেটি জানা সম্ভব হবে। তো সেই অগ্নিকাণ্ডের ঘটনার কিছুক্ষণের মধ্যে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট সেই অগ্নিকাণ্ডের যে উৎপত্তিস্থল সেখানে আসেন এবং এখানে আসার পরপরই মূলত তাদের যে আগুন নিয়ন্ত্রণের জন্য তারা তাদের একাধিক ইউনিট সক্রিয় হয়ে ওঠে এবং বিল্ডিংয়ের ঠিক যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যে ফ্লোরে, অর্থাৎ 10তলা ভবনের ঠিক টপ ফ্লোরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ঠিক সেখানেই তারা প্রবেশ করেন এবং প্রবেশ করে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা সেই বহুতল ভবনের ভিতরে অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে একে একে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা সেই বহুতল ভবন থেকে নেমে আসছেন এবং বলা চলে যে আগুন অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে এবং হতাহতের ঘটনা ঘটেছে বলে এখন পর্যন্ত জানতে পারা যায়নি। এবং এই অগ্নিকাণ্ডের সূত্রপাত আসলে কি কারণে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো সেটি এখন পর্যন্ত জানা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত তাদের যে কার্যক্রম সেটি চালিয়ে যাচ্ছেন, সেটি শেষ হওয়ার পর আসলে হয়তোবা জানা যাবে এই ঘটনায় মূলত কি কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কোনো হতাহতের সংখ্যা আছে কিনা। যেমনটা দেখতে পাচ্ছেন যে অগ্নিকাণ্ডের ঘটনায় ঠিক এই জায়গাটিতে অনেক লোকজনের যে ভিড় সেটি নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন এবং ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট এখানে রয়েছিল যারা আগুন নিয়ন্ত্রণের জন্য সর্বাত্মকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন এবং ইতিমধ্যেই বহুতল ভবনের যে আগুন সেটি অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে। বহুতল ভবনে অগ্নিকাণ্ডের ফলে যেহেতু গ্লাস দিয়ে এটির অনেকাংশে জানালাগুলো গ্লাস দিয়ে মোড়ানো ছিল, সেই অগ্নিকাণ্ডের ফলে গ্লাসগুলো ভেঙে ভেঙে আসলে নিচে পড়ছে। যেমনটা দেখতে পাচ্ছেন যে নিচে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো গ্লাস পড়ে রয়েছে।
এবং ভবনের ভিতরের চিত্রটি যদি একটু দেখানোর চেষ্টা করি, যে এখন পর্যন্ত একটু একটু ধোঁয়া দেখা যাচ্ছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত ভিতরে প্রবেশ করে আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন।
লোক এদিকে যাবে না ভাই,
ওকে, ঠিক আছে ভাই।
গ্লাস ভেঙে পড়ে, গ্লাস ভেঙে পড়তেছে ভাই। আপনি যে এখানে আমরা থাকা অবস্থা, আপনি দুর্ঘটনার মধ্যে পড়লে তো
ওরা আমাকে জবাব দেওয়া লাগবে তো ওইদিকে যান, ওইদিকে।
আমাদের জবাব দেওয়া লাগবে। যে এই সবাইকে পিছিয়ে দেন তো, একদম পিছিয়ে দেন সবাইকে, যান সবাইকে পিছিয়ে দেন, একদম গাড়ি পার করে দেখবেন, একদম গাড়ি পার করে দেখবেন। ভাই যাওয়া যাবে না, যাওয়া যাবে না, সরি, না না, ওই ভাই গ্লাস ভাঙা পড়তেছে ভাই, আপনার উপরে, আপনার এখানে চাইতে কিছু হলে তো ভাই যে লাইট আমার উপরে আসবে। আপনি এখান থেকে ইউজ করতেন না ভাই, আমি যেতে দেবো না, ওই পাশে যাওয়া যাবে না। না না, সংবাদ সম্মেলন এখন হবে না তো ভাই, এখানকার চিপই আসে নাই, সংবাদ সম্মেলন এখনো চিপ আসে নাই।
আমাদের অপারেটর কয়েছে ইস্যুর ভিতরে, রমনার ভিতরে। এখন আমি ফোন দিয়েছি কন্ট্রোলে, কন্ট্রোল কয়েছে রমনার ভিতরে। তারপরে আমি যেয়ে দেখি।